নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো ডিম আমলেট করে ফুলকপি আলু দিয়ে রসা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। প্রথমে আমি পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ছয়টি ডিম তাতে ভেঙে দিয়ে ফেটিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার একে একে অমলেটগুলো বানিয়ে নেব। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমরা ডিম কারি, ডিম তরকারি, আলু দিয়ে ডিম তরকারি এভাবে তো খেয়েই থাকি। এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে অতুলনীয় হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিনম্র অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। এবার সবগুলো ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিম ভেজে অল্প তেল বাকি ছিল, ওর সাথে আরও দুই টেবিল স্পুন তেল দিয়ে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোটা জিরে। জিরেগুলো ভাজা হয়ে গেলে জিরি জিরি করে রাখা পেঁয়াজগুলো। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো। আমি এখানে ধনে গুঁড়ো দিয়েছি হাফ টিস্পুনের মতো। জিরেটা আমি বেটে দেব। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আগের থেকে কেটে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একদম নতুন আলু। এবার ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের মতো। এবার ঢাকনা খুলে দেখছি প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা। এবার আবারও ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। এবার ঢাকনা খুলে দেখছি একদম সবজিগুলো মজে আসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার আগের থেকে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ একটু বেটে নিয়েছি। এবার নামানোর আগে ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। শীতের দিন আর ধনেপাতা না দিলে তরকারি অসম্পূর্ণ মনে হয়, তাই আমি একটু ধনেপাতা ছড়িয়ে নিলাম। এবার গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি। ধন্যবাদ।